না, না, আমার বিশ্বাস হচ্ছে না। আমার রঘুনাথ অমর, অবিনাশী। সংসারের কোনো শক্তি, কোনো পরাক্রমের বড় বড় অস্ত্র ওনার একটুও ক্ষতি করতে পারবে না। ত্রিজটা মাতা, শোনা কথায় আমার বিশ্বাস হচ্ছে না। আমি নিজের চোখে দেখতে চাই। আমাকে এখান থেকে যে করে হোক বার করে ওনার শ্রীচরণ তলে নিয়ে চলো।
যদি এমন হতো তাহলে আমি নিজের প্রাণ অর্পণ করে কবেই তোকে তোর স্বামীর কাছে পৌঁছে দিতাম, কিন্তু এটা কোনো মতেই সম্ভব নয়। আমার ছায়াও অশোকবন থেকে এক পাও আগে যেতে পারবে না।
কেন এগোতে পারবে না? কি করবে লঙ্কার প্রহরী? প্রাণ নিয়ে নেবে? যখন আমার রঘুনাথ, আমার প্রাণনাথের জীবন সংকটে রয়েছে, তখন আমি বেঁচে থেকে কি করব?
সংকট আসে যেমন, আবার সংকট চলেও যায়। এতে নিরাশ হয়ে কোনো প্রকার অমঙ্গলের কথা কল্পনা করা তোমার মতো ধৈর্যশীলা নারীর শোভা পায় না। সতী স্ত্রীর শক্তির ক্ষমতা তুমি জানো না? তাহলে জাগাও ওই শক্তিকে আর আটকাও আসন্ন মৃত্যুকে। নারীর শক্তি সৃষ্টির মধ্যে মহান। এই সময় কান্নার জন্য নয় পুত্রী। আপন অন্তরের শক্তিকে জাগাও আর একাগ্র চিত্তে জগদম্বার সামনে দাঁড়িয়ে পতির জীবন ভিক্ষা চাও। তোমার মতো মহাসতীর প্রার্থনা জগদম্বাও ফেরাতে পারবে না।
জগদম্বা রক্ষা করো, করো এ বিপদ মোচন। লক্ষণ সহিত কুশল রেখো, রঘুবীরকে স্বচ্ছন্দ। লক্ষণ সহিত কুশল রেখো, রঘুবীরকে স্বচ্ছন্দ।
কি এমন রোগ যার কোনো নিদান নেই? কি এমন অস্ত্র যার থেকে মুক্তির কোনো বিধান নেই? হনুমানকেও তো মেঘনাদ নাগপাশে বন্দী করেছিল, তাহলে ও কি করে মুক্তি পেল?
অঞ্জনাপুত্র হনুমানকে স্বয়ং ব্রহ্মা বরদান দিয়ে নাগপাশ থেকে মুক্ত করে দিয়েছিল। ও যখন চাইবে ওই শক্তি থেকে মুক্ত হতে পারবে।
সেই বরদানের জোরে হনুমানকে আজ শ্রীরাম লক্ষ্মণকে এই নাগপাশ থেকে মুক্ত করিয়ে নবজীবন দেওয়ার উপায় বার করতে হবে। এই সংকটের সময়ে সহায়তা করতে হবে।
কিন্তু এই সংকটের সময় সংকটমোচনকারী মহারথী কোথায়? পূজনীয় কেশরী মহাশয়, পবনপুত্র হনুমান এই সময় কোথায় আছেন আপনি কিছু জানেন?
না পুত্র,
ইন্দ্রজিৎ আবার ওনাকে বন্দী করে নিয়ে যায়নি তো?
ওনার এক্ষুনি খোঁজ করো, খুঁজে দেখো কোথায় পবনপুত্র। যখন ওনার আরাধ্য প্রভু শ্রীরাম ভ্রাতা লক্ষ্মণের সাথে সংকটে আছেন, এই রকম বিপদের সময় উনি আমাদের ছেড়ে কোথাও যেতে পারেন না।
এখন এই বিপদের সময় ভগবান গরুড়, আপনি ছাড়া নাগপাশের বিধান আর কেউ করতে পারবেন না।
সমস্ত দেবতা আপনার উপর আশা করে বসে আছেন। যদি প্রভু শ্রীরামের এই সময় প্রাণ রক্ষা না করা হয় তো দেবতাদের যে কার্যের জন্য ভগবান এই অবতার রূপ ধারণ করেছেন তা সব ব্যর্থ হয়ে যাবে।
এই জন্যে আমি প্রভুকে ওই রকম অবস্থায় ফেলে রেখে সোজা আপনার কাছে চলে এসেছি। ওখানে কদ্রুর পুত্র ওই নাগ প্রভু শ্রীরাম আর লক্ষ্মণ ভাইয়ের শরীর থেকে হয়তো সমস্ত জীবনরস শুষে নিচ্ছে।
সংসারের বন্ধন মুক্তকারী অখিলেশ্বর স্বয়ং আজ বন্দী হয়েছেন। এ সময় আপনি কি ভাবছেন?
নারদজি, না জানি উনি কি লীলা করছেন। ভগবানের আদেশ ছাড়া আমি ওখানে কি করে যাব?
হে খগেশ, বিপত্তিকালে মর্যাদা না আসতে। একটু একটু করে সময় বয়ে যাচ্ছে। ধীরে ধীরে মাতা কদ্রুর পুত্র ওই নাগ প্রভুর জীবনরস শুষে নিচ্ছে। বেশি দেরি করলে তারা জীবিত থাকবেন না। অধর্ম অত্যাচারের আতঙ্ক থেকে ধরিত্রী মাতা মুক্ত হবে না। গরুড়জি, কল্যাণ কার্যের জন্যে মর্যাদা ভঙ্গে কোনো দোষ নেই। আপন পাখায় উড়ানের মতো শক্তি ধারণ করে আমার সঙ্গে উড়ে চলুন, আর অযোধ্যানাথকে এই ঘোর বিপদ থেকে মুক্ত করুন।
এ সময় এটাই আপনার ধর্ম, যা পবনপুত্র হনুমান আপনাকে বলছেন।
আচ্ছা, চলো পবনপুত্র।
तुभ्यं नमामि नारायणाय, तुभ्यं नमामि जगदीश्वराय। हे लक्ष्मीकान्तं तुभ्यं नमामि, हे शान्ताकारं।